হাই গাইজ, আমি আবার এসে গেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকের না রোস্ট ভিডিও হবে, না হাসির কোনো কমেডি ভিডিও হবে। আজকে এমন একটা ভিডিও তোমাদের দেখাবো যে তোমাদের মনে অনেক কিছু আসবে, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এমন বড়, এত বড় খানকির ছেলে, মাদার চোদের বেটা, গালাগালি দিলেও তাকে কম দেওয়া হয়। তাকে যদি সামনে পেতাম, তার যেখান থেকে হয়েছিল সেখানেই আমি পৌঁছে দিতাম, বুঝতে পারলেন? তা চলুন এই মা চোদা বেটার ভিডিওটা দেখা যাক যে এই যে উপরে থাকা যে বাচ্চাটা, এই বাচ্চাটার বিষয় 16 কোটি টাকা লাগবে। এর একটা ইঞ্জেকশন, একটা ইঞ্জেকশন নিতে 16 কোটি টাকা লাগবে। সেই বাচ্চাটা তাহলে তার জীবনটা পাবে। এই বাচ্চাটাকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করেছে বা কমেডি বানিয়েছে এই বাচ্চাটাকে নিয়ে। তার কাছে একটা জীবন মনে হচ্ছে তার কাছে খেলনা, এত বড় মাদার চোদের বেটা। চলুন সেই ভিডিওটা দেখা যাক, বলছে কি এই মাদার চোদের বেটা। চলুন ভিডিওটা দেখা যাক।
इसके इलाज के लिए उसको 16 करोड़ रुपए का इंजेक्शन चाहिए। 2 महीने के बच्चे को 16 करोड़ रुपए का इंजेक्शन चाहिए, 2 महीने के बच्चे को। मैम, आप बताओ, ठीक है, अगर आप वो माँ होती और आपके बैंक में 16 करोड़ रुपए आ जाते और 2 महीने का बच्चा आता, एक बार तो अपने पति को देख के बोलती ना कि inflation is rising, क्योंकि कोई गारंटी नहीं है बच्चा बचेगा वो इंजेक्शन के बाद ना यार, मर भी सकता है।
আরে খানকির ছেলে, মা চোদার বেটা, তোর বাড়িতেও তো একটা বয়স্ক মা থাকে বা বাবা আছে বা দাদা আছে, সেও তো, তারাও তো মরে যেতে পারে। তা খানকির ছেলে বাড়িতে বসিয়ে বসিয়ে খাইয়ে কী লাভ? গলা টিপে মেরে ফেল না। সে আজ বা নাও বাঁচতে পারে, কাল নাও বাঁচতে পারে, সেও তো মরবে না। তা আগে থেকে মেরে ফেল মা চোদার বেটা। তোর মতন মা চোদা আছে বলে দেশে এই অবস্থা। খানকির ছেলে, বড় কমেডি ম্যান হয়েছিস, তাই না? শুয়োরের বাচ্চা, ভিডিও।
सोचो क्या लॉस होगा मर गया इंजेक्शन के बाद। 16 दिया, चल एक लंड पे पुशअप मार दू, चल अभी।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই, হ্যাঁ, শেয়ার, অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন। এই মাচোদা যে রোস্টার, এ বিদেশের রোস্টার, নিজেকে বহুত বড় রোস্টার মনে করে, যে কমেডি ম্যান, এত বড় খানকির ছেলে। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না আপনারা এই ভিডিওটা দেখার পরে। আর আপনাদের মনে যা আসছে সেটা আমার এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি গালাগালি দিতে ইচ্ছা করে তাও এই কমেন্ট বক্সে গালাগালিটা দিয়ে যাবেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কেন এইসব খানকির ছেলে মাচোদার ব্যাটারা গালাগালি খাওয়ারই উপযুক্ত।